কথাটা ভেবে মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হলো, এই কথাটা ভেবে ডান পায়ে জুতা রাখলো, এই হালকা থেকে হালকা কাজগুলো মসজিদ বানানোর চেয়েও আল্লাহ তাআলার কাছে বেশি দামি হয়ে যাবে।
খেরা খেরা ভাত ইয়া লইব।
কি বুঝলেন বলেন? বলেন কি বলছি? মসজিদ বানানোর চেয়ে আল্লাহর কাছে বেশি দামি হয়ে যাবে। এই জন্য এক কিতাব আছে ইবনে মাজাহ, এটার একটা হাসিয়া আছে, আল্লামা আহমদ আলী সাহারানপুরি রহমাতুল্লাহ লিখা হাসিয়া। এটার মধ্যে তিনি একটা কথা লিখছেন, বাব ইত্তেবাই সুন্নাহ। এই বাবের অধীনে হাসিয়ার মধ্যে একটা কথা লিখছেন, আল ইদখালু রিজলিল আইমান, ইদখালু রিজলিল আইমান ফিল মসজিদ আফদালু ইলাল্লাহ মিন বিনাইল মসজিদ।
এটা দেই ঘুরবো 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 নিজে ইচ্ছে।
সুবহানাল্লাহ বলেন।
ঘুরে দেন, লাইভটা ঘুরে দেন।
মসজিদে ডান পা দিয়ে ঢোকা, বলেন আল্লাহ তাআলার কাছে মসজিদে ডান পা দিয়ে ঢোকা আল্লাহ তাআলার কাছে মসজিদ বানানোর চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন?
এটা ঘুরাইতে চাইতেছি,
কি? কেন ডান পা দিয়ে ঢুকা যে সুন্নত? সুবহানাল্লাহ বলেন। আর মসজিদ বানানো যে নফল।
এটা খুললে দেন ওইটাছে।
বাহরহাল আমার জীবনে প্রতিটা ক্ষেত্রে মুফতি আজম রহমাউল্লাহ তিনি বলেন, শুধু একটা শব্দ ভাবা যে আমার রাসূল করেছেন কিনা। সুবহানাল্লাহ বলে। কি বলছি বলেন?
ইয়া নাই, নাই।
এক শব্দ আজকে শিখেন, আমাদের নবীজি করেছেন কিনা বলেন। এই মাত্র মদিনা শরীফ আমরা আমি এক ছোট্ট একটা কিতাব পড়ছি, আমার এখন ঠিক মনে নাই, এক বুজুর্গ জীবনে তিনি আল্লাহ নবীর রওজায়ে আতহারের পাশে গিয়া তিনি ভাবছেন যে আমি এখানে একটা দোয়া করবো আজকে, একটা অভিনব দোয়া করব।
এটা লাইভ না ক্লিয়ার হই, এটা খুলে দেন।
এমন একটা শব্দে তিনি দোয়া করবেন। দোয়াটার শব্দ ছিল এমন, দোয়াটার শব্দ যে আল্লাহ আমার হৃদয় থেকে নারীদের ভালোবাসা চিরতরে বের করে দাও। এই ছিল দোয়ার শব্দ। এখন তিনি এই দোয়া করবেন রসুলের রওজায়ে আতহারের সামনে দাঁড়াইয়া দোয়াটা করবেন। এমন সময় ভাবলেন, আচ্ছা আমি দোয়া করতে চাচ্ছি, রসুল জীবনে করেছেন কিনা। এই কথা বলে তিনি এই দোয়াটা করেন নাই। সুবহানাল্লাহ বলেন। শব্দটা কি ছিল?
নারীর মহাব্বত আমার হৃদয় থেকে কি করে দাও, বের করে দাও। লেকিন এই শব্দের সাথে সাথে কি মনে হয়েছে, আমি যে এই ফাইজলামিটা করতেছি এটা রাসূল করছেন কিনা। তো সাথে সাথে মনে হলো না তো কোনো হাদিসের কিতাবে তো এমন দোয়া নাই, আমি করব কেন? করেন নাই। এবার তিনি বলেন, এরপর থেকে আমার স্ত্রী ছাড়া বাকি পৃথিবীর সমস্ত আজনবী মহিলা আমার সামনে এমন হয়ে গেছে যেন একটা গাছ। কি আপনি খেজুর গাছের দিকে কয়বার তাকাবেন? আপনি মোটরসাইকেল চালায় যেতেছেন, পাশে একটা খেজুর গাছ আছে, কয়বার তাকাইছেন? করে গাছ আছে, কয়বার তাকাইছেন? বুঝতে পারছি না, আমি করে গাছের দিকে তাকাইতাম তো। এটার দিকে কেউ তাকায় না, এটার দিকে তাকাবার দরকার হয় না, এটার দিকে তাকাবার জন্য দুই যোগ্যতা নাই। ওটা আপনার চোখকে খিচে না, ওটা আপনার চোখের চোখকে আকর্ষণ করে না, আর আপনার হৃদয় আপনার চোখকে ওদিকে যেতে দেওয়া যেতে দেয় না। মনে হয় বুঝেন নাই? গরু এটা যত সুন্দর হোক আপনি কয়বার চান, মনে হয় বুঝেন নাই? আর বেডি এটা যত কালো হোক আপনি কয়বার চান? এক হাজার বার। এখানে তিনটা জিনিস একসাথে কাজ করে। ওই বেটির চেহারার মধ্যে আল্লাহ তাআলা আপনার দৃষ্টিকে খিচার মতো একটা প্রলেপ লাগিয়ে দিয়েছে। দুই নাম্বার, আপনার চোখে দৃষ্টিশক্তির চাহনি দিয়ে দিয়েছে। তিন নাম্বার, আপনার দিলে শাহওয়াত দিয়ে দিয়েছে। এই তিনটাকে একসাথে যোগ্যতা দিয়া এবার বলে খবরদার তুই তাকাস না। সুবহানাল্লাহ বলেন। এই তিনটার একটা যদি ছুটে যায় আর আপনি যদি না তাকান, তিনটার একটা ছুটে গেলে আপনি তাকাবেন না, তাহলে এই না তাকাবার দ্বারা কোনো নেকি হবে না। মনে হয় বুঝেন না তো? কয়টা কয়টা কয়টা? এক নম্বর কি, ওই বেডি হয়েছে একশো বিশ বছরের বুড়ি, কিচ্ছু নাই, আপনি কিন্তু তাকাইলাম না, বেশি একটা সওয়াব হবে না। এবার আপনি অন্ধ, তাকালেন না, বেশি একটা কি হবে না। এবার আপনি পাগল, তাকাইলেন না, তো সওয়াব হবে কখন? তিনটে একসাথে পাওয়া গেলে কি কি? আরে বেটির চেহারা সুন্দর, ওখানে আছে আকর্ষণ, এখানে আছে দৃষ্টিশক্তি, এখানে আছে শাহওয়াত। এবার তিনটার উপরে আপনি তাকওয়াকে গালেব করলেন, একবার না তাকাইলে দশ হাজার রাকাত নফলের চেয়ে ভারী নেকি রব দিয়ে দিবেন।
কি হয়? এবার তাকাবার না তাকাবার সময় আপনি ইস্তেহজার করেন, রব বলেছে নিচু করতে, রসুল বলেছে নিচু করতে। সঙ্গে সঙ্গে আর সাজে মালিক বলবেন, আচ্ছা যাও, ইউহিব্বুকুমুল্লাহ, আমি তোকে ভালোবাসবো, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, গুনাহ মাফ করে দেব। কি ভাই, এটাকে বলে ইস্তেহজার। বলেন, আবার বলেন। অর্থাৎ আমি প্রতিটা ইবাদতের সময়, প্রতিটা মুহূর্তে, প্রতিটা মিনিটে আমি ভাববো এই মুহূর্তে আমার রাসূল কি করেছেন। বলেন, কি বলছি বলেন। যেমন ধরেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়ি, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়ি, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়ি, এটা হাদিস পড়ি আমরা। এই সময়টা পৃথিবীতে আর যত ইবাদত আছে সমস্ত ইবাদতের চেয়ে এই সময় এটা পড়ার দাম বেশি। হাত্তা এমনকি কোরআন কারীমের তেলাওয়াতের চেয়ে দাম বেশি, রাখেন, এমনকি তাওয়াফের চেয়ে দাম বেশি, এমনকি বাইতুল্লাহর মুলতাজিমের দোয়ার চেয়ে দাম বেশি। আমি কি বুঝাতে পারছি আপনাকে? কেন রসুল যখন যা বলেছেন বলেন তখন তা এই নিয়তে করা আমার রসুল করেছেন, এই মুহূর্তে আমার রসুল করেছেন, এইটাকে মনে নিয়ত করলেই ওদিক থেকে এলান, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাকে মাফ করে দিব আর আমি তোমাকে ভালোবাসবো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন সকালে বিকেলে বাজারে যেতেন, শুধু শুধুই বাজারে যেতেন, কিছুই কিনতেন না, কিছুই বেচতেন না, কারোর সাথে খোঁজ গল্পও করতেন না, যেতেন চলে আসতেন। প্রতিদিন এক দস্তুর, যা আসে যা আসে। তো সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, হযরত কিছু কিনেন না, কিছু বেচেন না, আপনি বাজারে যাচ্ছেন কেন প্রতিদিন? তো তিনি জবাবে বললেন, রসুল বলেছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কেউ যদি বাজারে গিয়ে একটা দোয়া পড়ে তো আল্লাহ তাআলা তাকে দশ লাখ নেকি দেবে। আমি এই দোয়াটা পড়ার জন্য যাচ্ছি। এবার রসুল বলেন, কেউ যদি প্রতিদিন বিশ বার সালাম দেয় সে শাহাদাতের মৌত লাভ করবে। তা আমি তাকে আমি এই আশা যাচ্ছি। আচ্ছা, কোথায় সালাম, কোথায় শাহাদাতের মৌতের নেকি? বুঝে আসছে? মাশাআল্লাহ। আল্লাহ আপনাদের হায়াতের মধ্যে বরকত দান করে। এই মুরব্বীরা ওনারা হলেন আমাদের কি পুঁজি, আমাদের ছায়া।
এনারা আমাদের ছায়া। আল্লাহ রসুল বলেন আফদালুন নাস, আল্লাহর কাছে ওই মানুষগুলো বড় দামি। আতওয়ালুহুম আমারা, যাদের হায়াত বেশি, ও আহসানুহুম আমালা, যাদের আমল সুন্দর। বলেন কি বলছি বলেন? একজন মানুষ যদি সুস্থতার সাথে সুস্থতার সাথে একদিন বেশি হায়াত পায়, এই মানুষটা চৌষট্টিটা সেজদা বেশি পেয়ে গেল। একটা সেজদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। সকলে বলেন আল্লাহ সুস্থতার সাথে আমাদের প্রত্যেককে ঈমান আমলের লম্বা হায়াত দান করে। দুনিয়ার একদিন বলেন এক হাজার কোটি বছরের জান্নাতের চেয়ে শ্রেষ্ঠ। ইন্না লিল্লাহ করতে পারবেন না, ইন্না লিল্লাহ কর না, ইন্না লিল্লাহ বলে শুনছি কি তো শুনলাম। বলেন দুনিয়ার একদিন একশো কোটি বছরের জান্নাতের চেয়েও শ্রেষ্ঠ, এক লক্ষ কোটি বছরের জান্নাতের চেয়ে শ্রেষ্ঠ। বলো দুনিয়ার একদিন, বলো এক লক্ষ কোটি বছরের জান্নাতের চেয়ে শ্রেষ্ঠ। কোন একদিন? যে একদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে হয়। বলেন কোন একদিন? বলেন কোন একদিন? যে একদিন, যে একদিন কিছু না কিছু তেলাওয়াত হয়, যে একদিন কিছু না কিছু জিকির হয়, যে একদিনে কোনো গুনাহ হয় না। সুবহানাল্লাহ বলেন। আহ, ফরজ নামাজের ইমামের ভিতরকার এক সেকেন্ডের দাম, ফরজ নামাজের জামাতের এক সেকেন্ডের দাম গায়রে নামাজের, গায়রে ফরজ নামাজের ওয়াক্তের সত্তর হাজার কোটি বছরের চেয়েও শ্রেষ্ঠ। আরে আমি তো আমার সংখ্যা শেষ, এই জন্য আমি বলেছি। আমি এর চেয়ে ভারী শব্দ পারি না, এই জন্য আমি এটা বলেছি। লেকিন মূলত এক ওয়াক্ত ফজরের নামাজ, জোহর আসর মাগরিব এশা, এক ওয়াক্ত নামাজের ফরজ ইমামের সাথে জামাতের সাথে ওই নামাজের একটা সেকেন্ডের দাম দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে কোটি কোটি গুণে শ্রেষ্ঠ। না কে বুঝাবে? এই একদিন যদি কারোর বাড়তি হায়াত হয় তার জীবন কেমন হবে? আমি কি বুঝাতে পারছি আপনাকে? ওরা অন্য মনস্ক, এখানে কোটি কোটি বাণিজ্য চলতেছে, আমার শ্রোতারা অন্য মনস্ক। এর জন্য আমরা দায়ী, আমার দিল দায়ী, এজন্য আমার আমার অন্ধকার দায়ী, আমার রাতের অন্ধকার দায়ী। এই কথাগুলো শোনার পরেও যে কিছু শ্রোতা অন্য মনস্ক, এজন্য কি দায়ী বলেন? আমার সির দায়ী।
এটাও বুঝাতে পারিনি। হইতে পারে এই মজলিসের এক সেকেন্ডের দাম কোটি কোটি দুনিয়ার চেয়ে শ্রেষ্ঠ হইতে পারে। কি হইতে পারে? পারে না, পারে না বলেন। এই মসজিদগুলো আছে বলে বাংলাদেশ আছে। শুধু বাংলাদেশ নয়, এই মসজিদগুলো, এই মসজিদগুলো, এই মাদ্রাসাগুলো, এই কালেমা, এ আমার আজান, আমার জিকির, আমার কালেমা আছে বলে সূর্য উঠে, সূর্য ডুবে। আপনার যদি বিশ্বাস না হয় তো আপনারা আমার কি করার আছে? এজন্য মেরে ভাই, রসুল যখন যা করেছেন, বলেন, রসুল ডান পায়ে জুতা পরেছেন, রসুল বাম পায়ে জুতা খুলেছেন, বাম পায়ে বাথরুমে ঢুকেছেন, ডান পায়ে বাথরুম থেকে বের হয়েছেন, জামাতে ডান হাত আগে দিয়েছেন, খোলার সময় বাম হাত আগে খুলেছেন। একটা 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 পুরস্কার, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। রব আমাকে ভালোবাসবেন এবং আমার গুনাহ মাফ করে দিবেন। কি আপনি বলবেন যে এইটা বুঝি কথা, ডান পায়ে হাত দিলে বুঝি গুনাহ মাফ হয়, ডান ডান কি বলে, ডান জামাতে ডান আগে হাত দিলে বুঝি গুনাহ মাফ হয়। না, এটার জন্য মাফ হয় না। মাফ হয় আমার বন্ধুকে তুমি, আমার বন্ধুকে তুমি ভালোবেসে আমার বন্ধু যা করেছে সেটা করেছো। কি বলছে বলেন? আমার বন্ধুকে ভালোবেসে, আমার একটা বন্ধু আছে, আমার একটা কি আছে বলেন? আমার একটা বন্ধু আছে। তুমি আমার বন্ধুকে ভালোবেসে আমার বন্ধু যা করেছে তা করেছ। বলেন আমাদের এই দাড়ি, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমাদের এই মোচ ছোট করা পুরস্কার পড়তে পারেন না ওলামা ইকরাম, তাকরারের দ্বারা দিলে বসবে। হ্যাঁ, ইউহিব্বুকুম ওয়া ইয়াগফির লাকুম। এ আমাদের এই চুলের এই ডিজাইনটা, এই ডিজাইনটা এমনি কেমন কিনলে সুবহানাল্লাহ কইছেন, বেশি সুন্দর লাগে না, লেকিন ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, সুবহানাল্লাহ বলেন। আমার এটা আপনার কাছে বেশি সুন্দর লাগে না, লেকিন ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, সুবহানাল্লাহ বলেন। আমার টাকের উপরে পায়জামা আপনার কাছে ভালো লাগে না, লেকিন ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। কথা দূরে চলে গেছে না? হ্যাঁ, আমাদের ওয়াজের এই আওয়াজ হবে কেন? আমাদের ওয়াজের বডি এমন করবে কেন? এ হাতে হাতে নাচবে কেন? শরীরে নাচবে কেন? গলায় এত আওয়াজ দিবে কেন? এগুলো সুন্নত মতো নয়। আমি কি আমি কি আপনাদেরকে বুঝাতে পারছি? এগুলো কি নয় বলেন? এগুলো সুন্নত মতো নয়। আশ্চর্য কথা না? রাসূল কথা কেমনে বলতেন? রাসূল হাত যখন ইশারা দিতেন কখনো এভাবে ইশারা দিতেন না, এভাবে দিতেন। সুবহানাল্লাহ। কি ভাই, আমাদের প্রিয় ওস্তাদ আহ দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস ও মুফতি হযরত মাওলানা সাঈদ পালনপুরী রাহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হযরতের উপরে একটা বড় লেখা আছে, এত বড় কিতাব, ওখানে আমার একটা লেখা আছে, আমার চোখে দেখা পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আহ হুজুর বলতেন, আতর দেওয়ার সময় মানুষ এই পাশটা পেতে দেয়। হুজুর বলতেন এটা অসুন্দর, এটা সুন্দর, এটা পেতে দিও। আশ্চর্য কথা না? হুজুর বলতেন বাকি এদিকে দিও না, কারণ একটু পরে ভাত খেতে আবার এটা চলে যাবে, তো এদিকে দাও যেন। আশ্চর্য কথা না? হযরত এক বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন, হাকিম উল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ বারকাতুল খলিফা। ইনার নাম ছিল হাফেজ আসগর হাসান। কি নাম ছিল বলেন? ইনি এক বিখ্যাত বুজুর্গ ছিলেন। আমার সৌভাগ্য হয়েছে, আমি তার কবর জিয়ারত করার সৌভাগ্য হয়েছে। ইনি একদিন মুফতি মুফতি শফি রহমান, আচ্ছা মুফতি শফি রহমানের মতো বেটা আল্লাহ তকি আব্বা মুফতি শফি রহমাতুল্লাহকে হাফেজ আসগর হাসান রহমাতুল্লাহ বলছিলেন, মুফতি শফি বেটা শফি, तुम्हें दस्तरखान फेंकना आता है? এত বড় মুফতিকে বলতেছে, তুমি কি দস্তরখানের ময়লাগুলো ফেলতে পারো? কি বলছে বলেন? এটা বুঝি কথা, তুমি কি দস্তরখানের ময়লাগুলো ফেলতে পারো? হযরত মুফতি শফি রহমাতুল্লাহ বলছেন, হযরত আজাতি পারি তো, উঠাই নিয়ে ফেলে দেই। ভাবছে এই মুহূর্তে বলবে আর কি, যাও দস্তরখানটা ফেলে দাও, মনে হয় বুঝেন না। তো বলতেছে মৌলভী সাহেব ইয়ে নেই হ্যাঁ, আমি কি করি জানো, ওই বড় বড় গোশতের হাড্ডিগুলোকে দূরে ফেলে দেই, এটা জিনদের জন্য দূরে ফেলি, আরেকটু ছোটগুলো আমি আরেকটু কাছে ফেলি বিড়ালের জন্য, আর একদম ছোট ছোটগুলো আমি ঘরের আশেপাশে ফেলি পিপিলিকা আর তেলাপোকার জন্য।
হ্যাঁ, বুঝেন না? এই বিখ্যাত বুজুর্গ ছিলেন খাজ এই হযরত হাফেজ আসগর হুসাইন। বলেন কি নাম? আচ্ছা, একবার হিন্দুস্তানে হিন্দুদের সাথে আর মুসলমানদের সাথে জায়গা জমি নিয়ে একটু ঝগড়া হয়েছে। জজে একটা কথা বললেন, যদি হাফেজ আসগর হাসান এসে বলে এটা মুসলমানদের জায়গা, আমি এটা দিয়ে দিব। এবার মুসলমান সব দলে দলে আসছে হাফেজ আসগর হাসানের কাছে। আয়সা বললে এটা আমাদের জায়গা, আমাদেরকে মসজিদের জন্য দিতে হবে, আপনি বললেই দিবে। হিন্দুরা এসে দাবি করলে এটা আমাদের জায়গা, আমাদেরকে দিতে হবে। হিন্দুরা এসে বুঝাইলো আমাদের জায়গা, মুসলমান এসে বুঝাইলো মুসলমানদের জায়গা। উনি যেটা বলে জজ, উনি হাকিকত বুঝলেন আসলে হাকিকি জায়গাটা কার। উনি দেখলেন হাকিকি জায়গাটা হিন্দুদের। আর উনি কেমনে বলবে মুসলমানদেরকে দিয়ে দাও? উনি আদালতে উঠছেন, বলতেছেন ইয়ে আগার হিন্দু কি জায়গা হোক উনকো দিয়ে দাও, হিন্দুদের জায়গা যদি হয় তাদেরকে দিয়ে দাও। সমস্ত মুসলমান মাথা নিতে করছে, হায় কি হয়ে গেল। হিন্দুরা সব হাতে তালি দিছে। জজ হিন্দুদের পক্ষে রায় দিয়ে বলছে মুসলমান হার গয়া, ইসলাম জিত গয়া। সুবহানাল্লাহ বলেন। মুসলমান হেরে গেছে, ইসলাম বিজয়ী হয়ে গেছে। কি বলছে বলেন তো? সাময়িকভাবে মুসলমান কি হয়েছে বলেন? হেরে গেছে, ইসলাম কি হয়ে গেছে? আহ, কথা আরো অনেক দূর চলে গেছে। আজকের ফিলিস্তিন আর আজকের ইসরায়েল দেখতে মনে হয়েছে ইসরায়েল বিজয়ী হয়েছে, চিরস্থায়ী ইসলাম বিজয়ী হয়েছে। বলেন হুবহু হুদায়বিয়ার সন্ধির মতো। কি বলেন, কিসের মতো বলেন? হুদায়বিয়ার সন্ধিতে দেখতে মুসলমান কি পরিমাণ পরাজিত হয়েছে, মুসলমান উমরা করতে যেতে পারলো না। আল্লাহ রাসূলকে ওরা শর্ত জুড়ে দিল, কোন অমুসলিম যদি, কোন ইহুদি যদি তোমাদের কাছে ফিরে যায়, তাকে তোমরা আমাদের কাছে ফেরত দিতে হবে। তোমাদের কেউ যদি আমাদের কাছে আসে আমরা ফেরত দিব না। বুঝেন না? সব শর্ত ইসলামের খেলাফ। এবার দস্তখত করবে, দস্তখত। আল্লাহ রাসূল বলেন আলী লেখো। আরে আল্লাহ আলী লিখতেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওরা বলতেছে রাসূলুল্লাহ কাটো, এই শব্দ বাদ দাও, এটা লিখতে পারবো না। হয়তো আলী বলেন আমি এটা কাটতে পারবো না।
আলী বলেন কি, না আমি এই শব্দ আমি কাটতে পারবো না, এটা আমি পারবো না, কাটতে হবে, আমি পারবো না, যা হওয়ার হবে আমি পারবো না। এবার রাসূলের কাছে অভিযোগ, ইয়া রাসূলুল্লাহ মুহাম্মদ এটা কাটো। রাসূল তো লিখতে জানতেন না, তো যে লিখতে জানতেন না কাটতে জানে কেমনে? মনে হয় বুঝেন না। আলী তো কাটে না। এবার রাসূল কি বললেন, আলী দেখাও তো রাসূলুল্লাহ কোন শব্দ, এটা কলম দাও, এভাবে কাটে দিলেন। এই পরিমাণ পরাজয়। লেকিন রব বললেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। রব আর সাজিন থেকে আয়াত পাঠাইলেন না, এটা প্রকাশ্য বিজয়। সুবহানাল্লাহ বলেন। এজন্য আজকের হামাসের বিজয় ইসলামের প্রকাশ্য বিজয়। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পৃথিবীতে ইসলামের।